বরিশাল তিন বরিশাল তিন ব্যারিস্টার আজাদুজ্জামান ঢাকা দশ ঢাকা দশ ব্যারিস্টার নাসরিন সুলতানা মিলি পঞ্চগড় দুই আবু বকর সিদ্দিক ঠাকুরগাঁও দুই নাহিদ রানা দিনাজপুর দুই আমানুল্লাহ সরকার রাসেল আমাদের তরুণ প্রার্থীদের ছড়াছড়ি এবার ইনশাল্লাহ দিনাজপুর তিন অ্যাডভোকেট খন্দকার মাসুম দিনাজপুর ছয় ব্যারিস্টার সানি আব্দুল হক নীলফামারি তিন আলতাফ হোসাইন লালমনিরহাট এক আবু রায়হান আসহারি আসাহারি রসি লালমনিরহাট তিন ফিরোজ কবির রংপুর এক মোহাম্মদ আখতারুজ্জামান রংপুর দুই মোহাম্মদ আমিনুল ইসলাম রংপুর তিন অ্যাডভোকেট আব্দুর রফ উনি অসুস্থ আছেন হাসপাতালে ভর্তি আছেন আমরা ওনার জন্য দোয়া করবো উনি যাতে দ্রুত সুস্থ হয়ে আসেন রংপুর চার অ্যাডভোকেট জাহিদুল ইসলাম জাহিদ ভাই অ্যাবসেন্ট আছেন না ওনার কোর্ট আছে মনে হয় রংপুর পাঁচ আব্দুল বাসেদ মারজান কুড়িগ্রাম দুই ডাক্তার নজরুল ইসলাম খান কুড়িগ্রাম চার আব্দুল কাদের মিয়া গাইবান্ধা এক মোহাম্মদ তাজুল ইসলাম গাইবান্ধা দুই খায়রুল আলম হারুল ভাই আসছেন গাইবান্ধা তিন অধ্যক্ষ আলহাজ মঞ্জুরুল হক সাচ্চা জয়পুরহাট এক প্রিন্সিপাল সুলতান মোহাম্মদ শামসুজ্জামান জয়পুরহাট দুই এস এ জাহিদ সরকার একটু সালাম দিবেন যাতে আমরা বুঝতে পারি কে কোন দিকে দাঁড়িয়েছেন নাহলে তো বুঝতে পারেন জি থ্যাংক ইউ নয় অ্যাডভোকেট মুবুল ইসলাম বলু অ্যাডভোকেট আতিকুর রহমান রাজশাহী এক ডক্টর মোহাম্মদ আব্দুর রহমান মোহসেনি রাজশাহী দুই অ্যাডভোকেট সাইদ নমান রাজশাহী তিন অ্যাডভোকেট আফজাল হোসেন আছে নাটোর এক মোকারেবুর রহমান নাসিম নাটোর চার মোকসাদুল মমিন সিরাজগঞ্জ এক সাব্বির হোসেন তামিম একটু আওয়াজ দিয়ে যারা দূরে আছেন নাহলে তো আমরা বুঝবো না জি সবাই একটু করতালে দিবেন তাহলে সুবিধা হবে সিরাজগঞ্জ ছয় আনোয়ার সাদা টুটুল পাবনা চার শাহ আব্দুর রহমান পাবনা পাঁচ আব্দুল মজিদ মোল্লা কুষ্টিয়া চার ডাক্তার আবু বকর সিদ্দিক চুয়াডাঙ্গা এক আবদুল্লাহ আল মামুন রানা চোরডাঙ্গা দুই আলমগীর হোসেন জিনাই এক অ্যাডভোকেট মতিয়ার রহমান জিনাই দহ দুই হাদিউজ্জামান খোকন জিনাই তিন মুফতি মুজাহিদুল ইসলাম মেহেরপুর এক রফিক উজ্জামান রফিক যশোর দুই রিপন মাহমুদার সরি যশোর চার অধ্যক্ষ ইয়ামিনুর রহমান যশোর তিন সরি যশোর তিন অধ্যক্ষ ইয়ামিনুর রহমান যশোর পাঁচ মোহাম্মদ হাবিবুর রহমান যশোর ছয় ব্যারিস্টার মাহমুদ হাসান উনি দেশের বাইরে আছেন মাগুরা দুই যুবনেতা ইমরান নাজির বাগেরহাট এক আমিনুল ইসলাম এফসি খুলনা এক মোহাম্মদ জসিম উদ্দিন খুলনা পাঁচ শেখ মাসুদুল আলম দুই সালাউদ্দিন শাকিল সাতক্ষীরা চার শেখ আবিদ হোসেন পটুয়াখালী এক প্রফেসর ডাক্তার মেজর আব্দুলো মিনার বরিশাল তিন বরিশাল তিন ব্যারিস্টার আজাদুজামান বরিশাল পাঁচ এডভোকেট তারিকুল ইসলাম নাহিদ পিরোজপুর দুই ডক্টর ফাইসাল খান ঝালকাঠি দুই শেখ জামাল হোসেন ভাই হাত ভাঙা জামালপুর তিন ইঞ্জিনিয়ার লিপসন মিয়া জামালপুর চার অ্যাডভোকেট জাহিদ হাসান জামালপুর পাঁচ অ্যাডভোকেট সনোয়ার হুসেন শেরপুর দুই মোহাম্মদ আব্দুল্লাহ বাদশাহ নেত্রকোনা দুই ডক্টর আব্দুল মান্নান নেত্রকোনা পাঁচ মাহমুদুল হাসান চৌধুরী মানিকগঞ্জ তিন অ্যাডভোকেট মোহাম্মদ রফিকুল ইসলাম জনি আওয়াজ দাও না কেন ঢাকা চার টুটুল ঢাকা পাঁচ আলহাজ হাফেজ কারি মৌলানা লুৎফুর রহমান আব্বাসি ঢাকা ছয় গাজী নাসির ঢাকা আট আব্দুল হালিম খোকন ঢাকা নয় বেম নজমুল হক ঢাকা দশ ঢাকা দশ ব্যারিস্টার নাসরিন সুলতানা মিলি ঢাকা এগারো জনাব মাহবুব শামীম ঢাকা বারো খালিদ হাসান ঢাকা চোদ্দ মোহাম্মদ মনিরুজ্জামান ঢাকা ষোলো সেলিম খান ঢাকা সতেরো ফারহ নাজ ঢাকা আঠারো আব্দুল হালিম নান্ন দেখা যায় না ঢাকা বিশ লেফটেন্ট কর্নেল অবসরপ্রাপ্ত হেলাল আহমেদ গাজীপুর দুই ইঞ্জিনিয়ার আলমগীর হুসাইন আসছে অ্যাবসেন্ট গাজীপুর তিন ইঞ্জিনিয়ার কৌশিক আহমেদ গাজীপুর ছয় আব্বাস ইসলাম খান নারায়ণগঞ্জ তিন আরিফুল ইসলাম নারায়ণগঞ্জ পাঁচ শাহজাহান ব্যাপারী আমাদের সবচেয়ে তরুণ প্রার্থী গোপালগঞ্জ এক মোহাম্মদ প্রিন্স সুনামগঞ্জ তিন সাংবাদিক জাসিম উদ্দিন সুনামগঞ্জ চার রেজাউল ইসলাম সোয়েব সিলেট এক ওমর ফারুক আসছে সিলেট তিন অ্যাডভোকেট নাজমুল ইসলাম সিলেট পাঁচ হবিগঞ্জ চার অ্যাডভোকেট মোকাম্মেল হোসেন রবিন উনি আসতে পারেন নাই কুমিল্লা শফিউল আলম বাসার কুমিল্লা তিন ডক্টর ইঞ্জিনিয়ার শহীদুল ইসলাম সাহেব কুমিল্লা পাঁচ ব্যারিস্টার জুবাইর আহমেদ ভুইয়া কুমিল্লা ছয় মিয়া মোহাম্মদ তৌফিক চাঁদপুর দুই রশিদ আক্তার মৃত ফেনি দুই কুমিল্লা দশ কুমিল্লা দশ উনি দেশের বাইরে আছেন আল মামুন আছে ছবি আছে আছে এই যে আগেরটা পরে হ্যাঁ একটা করো তাহলে হবে নোয়াখালী তিন হাকিম মোহাম্মদ মাহফুজুর রহমান থ্যাংক ইউর হোসেন ফারুক লক্ষ দুই কেফায়ত হুসেন তানবীর লক্ষ্মীপুর চার আরেক তরুণ প্রার্থী মিয়া আরিফ সুলতান চট্টগ্রাম তিন আদাউর রহমান নূর আসছে কোথাও আছে চট্টগ্রাম পাঁচ লেফটেন্যান্ট কর্নেল অবসর প্রাপ্ত জিদারুল আলম চট্টগ্রাম সাত আব্দুর রহমান মনির চট্টগ্রাম আট অ্যাডভোকেট মোহাম্মদ গোলাম ফারুক চট্টগ্রাম অ্যাডভোকেট এস এ কাশেম চট্টগ্রাম এগারো ইঞ্জিনিয়ার মোহাম্মদ লোকমান কক্সবাজার এক অধ্যাপক বি ওয়াহেদ কক্সবাজার দুই অ্যাডভোকেট এনামুল হক সিকদার কক্সবাজার তিন সরোয়ার সাইদ কক্সবাজার চার শামসুল হক সারেক খাগড়াছড়ি পার্বত্য জেলা ফারজানা আলম চট্টগ্রাম নয় বীর মুক্তিযোদ্ধা লায়ন হায়দার আলী চৌধুরী রংপুর সাদেকুল ইসলাম আমাদের সবাইকে ধন্যবাদ একশো জন সম্ভবত একশো আট জনের এই প্রাথমিক তালিকা আমরা আজকে ঘোষণা করলাম আমরা আবারও বলছি যে এটা একটা প্রাথমিক তালিকা এই তালিকা পরিবর্তন সংশোধন এবং এটা প্রতিস্থাপিত হতে পারে আমরা আমাদের এই প্রাথমিক তালিকায় যারা এই প্রার্থী তালিকার বাইরে আমাদের আরও কিছু বিবেচনাযোগ্য আমাদের তালিকা আছে সেটা আমরা টাইম টু টাইম আপনাদের সামনে প্রকাশ করব আমরা আবারও বলছি এটা একটা প্রাথমিক তালিকা আগামী এক মাস এই প্রাথমিকভাবে মনোনীত প্রার্থীদের কার্যক্রম তৎপরতা আমরা মূল্যায়ন করব। পর্যবেক্ষণ করব। তার ভিত্তিতে আমরা পরবর্তীতে চূড়ান্ত প্রার্থী তালিকা করব আমাদের প্রত্যেক প্রার্থীরা আমাদেরকে অঙ্গীকার জানিয়েছেন যে যদি তাদের প্রার্থী পরিবর্তন হয় কোনো কারণে দলীয় সিদ্ধান্তে আমরা যদি কোনো জোটে যাই সেই জোটগত কারণে যদি কোনো কারণে আমাদের এই প্রার্থী তালিকায় সংশোধন করতে হয় সে বিষয়ে আমরা সবাই একমত থাকবো ঠিক আছে সবাই একমত প্রিয় ভাই বন্ধুগণ যারা কষ্ট করে আজকে এখানে এসেছেন সাংবাদিক ভাইদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ জানাই আমরা এখন খুবই শৃঙ্খলার সাথে প্রার্থীদেরকে বলবো আপনারা সামনে চলে আসেন আমাদের সাংবাদিক বন্ধুগণ একটা গ্রুপ ছবি নেবেন এবং শৃঙ্খলার সাথে আপনারা পাশে দাঁড়াবেন এখানেই তো অনেক আছে